حامدا ونصلي على رسوله الكريم.
মানবতার স্পর্শে বদলে যাক সমাজ, চলুন দয়া ও দানের সমাজ গড়ি। এই মানবিক স্লোগানকে ধারণ করে বাহেরবালী নয়াহাটি মানবিক ফাউন্ডেশন শীতার্ত, অসহায় ও হতদরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে। বুধবার বিকেলে বাজিতপুর উপজেলার বাহেরবালী গ্রামে শতাধিক মানুষের মাঝে বিনামূল্যে এসব কম্বল বিতরণ করা হয়। এতে সংগঠনের সভাপতি মাওলানা শিহাবুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহেরবালী মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুল কুদ্দুস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা আব্দুল বাতেন, মাওলানা আব্দুল গাফফার, মাওলানা রফিকুল ইসলাম, মাওলানা মাহমুদুল হাসান আনোয়ার, মাইজচর ইউপি সদস্য এরশাদ মিয়া সহ আরও অনেকেই। এ সময় কম্বল পেয়ে গ্রামবাসী আনন্দ প্রকাশ করে এবং সংগঠনের প্রতি কৃতজ্ঞতা জানান।
এই আয়োজনটা করছে, এরা খুব সংগঠন করছে। ইনশাল্লাহ আল্লাহ যে এরা আরও তৌফিক দেখ, আরও সংগঠন করুক। আমি নিজ দুই তিনটা আরও পাইছি সরকারি, এমন কম্বল পাইছি না। এরা খুব সুন্দর জিনিসটা ইয়া করছে, এরা আর আল্লাহ তৌফিক দেখ, আরও বড় করে ইয়া করুক।
এই মাদ্রাসার মধ্যে আমরা যে থাকি, শোয়ার জন্য অনেক কষ্ট হয়, কম্বল নাই, যার কারণে আমাদেরকে এই মানবিক ফাউন্ডেশন থেকে একটি কম্বল দেওয়া হয়েছে, আমাদেরকে দেওয়া হয়েছে, মাদ্রাসার সব ছাত্রদেরকে দেওয়া হইতেছে, আর এলাকার গরিব মিসকিন সবাইকে দেওয়া হইতেছে।
ওই যে রোজা আইলে তেল দেয়, চাউল দেয়, এগুলি দেয় মানুষের, গরিব অসহায় মানুষের, এরে টাকা। এরপর দা শীত আইলে কম্বল দেয়।
প্রতিষ্ঠার পর থেকে বাহেরবালী নয়াহাটি মানবিক ফাউন্ডেশন এলাকাবাসীর কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মসজিদ, মাদ্রাসার উন্নয়ন, রাস্তাঘাট নির্মাণ সহ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো প্রতিটি কাজে রয়েছে সংগঠনটির সক্রিয় ভূমিকা।
তো আলহামদুলিল্লাহ, আমরা বাহেরবালী নয়াহাটি একটা ফান্ড করছি। তো রমজানের থেকে আমরা শুরু করছি। প্রথমত রমজানে আমরা ঈদ উপলক্ষে অসহায় মানুষের মুখে কিছু পণ্য দিয়ে দিছি, দান করছি। এবং পরে আমরা আমাদের বাহেরবালী মাদ্রাসা একটা জেনারেটর দিছি। তারপরে আমাদের জামিয়া মসজিদে জেনারেটর, মাইক দিলাম, ফুল সিট কাটোরা দিলাম, মুরগির একটা পিঞ্জরা, এমনকি একটা গেট।
বাহেরবালী নয়াহাটি মানবিক ফাউন্ডেশনের উদ্যোগে নয়াহাটির প্রবাসী যুবক ও এলাকার বিত্তশীল লোকদের পক্ষ থেকে এলাকার হতদরিদ্র, অসহায়, বিধবা, এতিম ছাত্রদের মাঝখানে আজকে মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে কম্বল বিতরণ করা হয়েছে। যে সমস্ত যুবকরা মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে কম্বল বিতরণ করেছেন, আমরা তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি এবং আমরা যে ফাউন্ডেশন থেকে আমাদের যুবকরা দিয়েছে, আমরা যেন তাদের কাছ থেকে একটা শিক্ষা নেই। আমরাও যারা ধনীবান লোক আছি, বিত্তশালী আছি, আমরা যেন হতদরিদ্র, এই যে শীত মৌসুম শুরু হয়েছে, এই কনকনে শীতের মাঝে অনেক হতদরিদ্র কষ্ট করে, আমরা যেন তাদের পাশে এসে দাঁড়াই, সেই আহ্বান আপনাদের সকলের প্রতি রইল।
বিশেষ করে এই সংগঠনের প্রবাসীরা, এই হাটির যে প্রবাসী যারা আছে তাদের উদ্যোগে এবং এলাকারও ব্যক্তিশীল কিছু মানুষের উদ্যোগে তারা যে হতদরিদ্রদের মধ্যে সময়ে সময়ে তারা যে সামাজিক কাজ করে, এর জন্য আমরা এতে অত্যন্ত খুশি এবং তাদের ভবিষ্যৎ যেন আরও উজ্জ্বল হয় এবং সামাজিক কাজ যেন তারা আরও বেগবান করতে পারে, আমরা তাদের জন্য দোয়া করি।
অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন।
আমার সকল সদস্য এবং সকল দায়িত্বশীলদের জন্য সবার কাছে দোয়া চাই।
রায়হান জামান, কিশোরগঞ্জ টেলিভিশন। আপনারা দেখছেন কিশোরগঞ্জ টেলিভিশন।